আচ্ছা, তার মানে হচ্ছে এখন বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হচ্ছে যে আপনি ল্যাপটপ নিতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই, একদম আপনার দিন রাত 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, এমনকি মাসে 30 দিন আপনারা যদি অন করে রাখেন, তো ডেলের মধ্যে কিন্তু আমরা সেম ফিচার সহ আমরা ল্যাপটপ নিয়ে আসছি। আপনার 360 রোটেটের থিঙ্কপ্যাডটা হলো গিয়ে বিজনেস সিরিজের একটি মডেল, আর এটাও কিন্তু চাইলে আপনারা একদম ফুল 360 করতে পারবেন এবং 8 জিবি র্যাম দুটো ভেরিয়েন্টে পাবেন।
ওকে, বাহ।
তো বর্তমানে আমার কাছে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু আপনারা 8 জিবি র্যাম।
আসসালামু আলাইকুম সজল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আশা করি আপনার ভিউয়ার্সরাও ভালো আছে। তো আজকে কিন্তু ভাইয়া এই মানে অগস্ট মাসের যে এই সময়টা চলতেছে, বাংলাদেশের ইতিহাস এবং বর্তমান সময়ে কিন্তু অগস্ট মাসটা খুব গুরুত্বপূর্ণ একটি মাস, যেহেতু এই মাসে ঠিক এক বছর আগে আমাদের দেশটা নতুন করে আরেকবার স্বাধীনতা পেয়েছে, তাই তাও আবার এটা হলো স্টুডেন্টদের বিনিময়, ঠিক আছে, ছাত্র সাধারণের বিনিময়ে যে আমাদের নতুন একটি দেশ হয়েছে, তো তাদের উপলক্ষে আসলে আমরা lap store প্রতিটা স্টুডেন্টদের যারা নাকি আইডি কার্ড রয়েছে, প্রতিটা স্টুডেন্টদের জন্য সারা মাস ব্যাপী বিশাল ডিসকাউন্টে আমরা ল্যাপটপ তাদেরকে প্রোভাইড করবো ভাইয়া।
আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে স্কুল বলেন, মাদ্রাসা বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, যেই স্টুডেন্টই আসুক আপনারা হচ্ছে ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই ভাইয়া, তাছাড়া সাধারণ যারা আছে তাদের জন্য তো ডিসকাউন্ট থাকবেই, কিন্তু স্পেশাল ডিসকাউন্টটা থাকবে শুধুমাত্র আমাদের বাংলাদেশের যে 2.0 মানে জেনজেড যাদেরকে বলা হয় আর কি, স্টুডেন্ট যারা, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আর কি।
আচ্ছা, ঠিক আছে ভাই। আপনাদের এখানে শুরুতে বলি, আপনাদের এখানে কি ইএমআই সিস্টেম রয়েছে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমাদের এইখানে প্রতিটা ব্যাংকের ইএমআই সিস্টেম রয়েছে, এমনকি যাদের নাকি আপনার বিকাশ নগদ রয়েছে তারাও কিন্তু বিকাশের ইএমআই সিস্টেমে আমাদের থেকে ল্যাপটপ পারচেজ করতে পারবে।
আচ্ছা, তার মানে হচ্ছে এখন বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হচ্ছে যে আপনি ল্যাপটপ নিতে পারবেন।
অবশ্যই ভাইয়া, অবশ্যই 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 ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে ভাই, শুরুতে আপনাদের সব আসল লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পাশেই এফএস স্কয়ার শপিং মল পেয়ে যাবেন। আর এফএস স্কয়ার শপিং মলের লেভেল 7-এ 718, 719 এবং 720 নম্বর স্টলটি হলো lap store শোরুম।
আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন।
জি ভাইয়া অবশ্যই
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, চলুন আমরা শুরু করি না। প্রথমে ল্যাপটপ কোনটা দিয়ে শুরু করবেন?
ভাইয়া, আজকে একদমই লো বাজেটের একটি ল্যাপটপ দেখাবো, যেটা নাকি স্টুডেন্ট বা মানে একদম ছোট যারা আছে জুনিয়র ভাইদের জন্য।
হুম হুম,
তো অনেকে রয়েছে যারা নাকি আপনার একটু 360-র মধ্যে ল্যাপটপ চান, মানে একটু আকর্ষণীয় একটি ল্যাপটপ 360।
বাহ,
ভাইয়া এটার মধ্যে একটা বৈশিষ্ট্য কি জানেন, এটার মধ্যে একটা সুন্দর একটি পেন রয়েছে ভাইয়া।
হ্যাঁ, পেন আছে আবার, বাহ জোস।
তো স্টুডেন্টরা কিন্তু সুন্দর করে ভাইয়া আঁকাআঁকি করতে পারবে এটাতে, এবং লেখালেখির কাজটাও কিন্তু স্পেশাল ভাবে করে ফেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই যে ল্যাপটপটি, এটা কিন্তু আপনার 11 জেনারেশনের একটি ল্যাপটপ, ইন্টেল সেলেরন 11 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন এবং 4 জিবি র্যাম থাকবে।
ওকে,
আর এটাতে কিন্তু স্টোরেজ হিসেবে পেয়ে যাচ্ছেন 180 জিবি এসএসডি। আর এটা হলো কি একদম ফুললি 360 করে আপনার ল্যাপটপ প্লাস ট্যাব মোডে কাজ করতে পারবেন, ঠিক আছে।
180 ডিগ্রি, ও 360 ডিগ্রি, ওকে ওকে, আচ্ছা
তো এটার মডেলটি হলো গিয়ে Lenovo 300e। এই মডেলটি স্টুডেন্টদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 16,990 টাকা ভাইয়া,
আচ্ছা, মাত্র 16,990 টাকায়, সাথে একটা পেন সহ এবং হ্যাঁ,
90 টাকায়। জি ভাইয়া, পেন গিফট তো থাকছেই সাথে। আর আমাদের প্রতিটা ল্যাপটপের সঙ্গে কিন্তু ভাইয়া প্রতিটা মানে একটা করে ব্যাগ ব্র্যান্ড নিউ, পাশাপাশি একটা গেমিং টাইপের নর্মাল একটি মাউস পেয়ে যাবেন এবং মাউস প্যাড তো ফ্রি থাকবেই।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ভাইয়া কোনটা দেখাবেন?
এরপরে ভাইয়া অনেকে রয়েছেন যারা নাকি একটু ডেলের মধ্যে চান, দেখা যাচ্ছে লেনোভোর পাশাপাশি ডেল ইউজার রয়েছেন, তো ডেলের মধ্যে কিন্তু আমরা সেম ফিচার সহ আমরা ল্যাপটপ নিয়ে আসছি। আপনার 360 রোটেটের মধ্যে আপনার 11 জেনারেশন প্রসেসর দিয়ে পাবেন। এটার মধ্যে দুটো ভেরিয়েন্ট রয়েছে, একটা হলো 4 জিবি র্যামের ভেরিয়েন্ট, একটা হলো 8 জিবি র্যামের ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা
তো 4 জিবি র্যামের ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায় এবং 8 জিবি র্যাম 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন মাত্র 17,990 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 17,990 টাকায় কিন্তু আপনার 8 জিবি র্যামের ভেরিয়েন্টটা পেয়ে যাবেন।
জি, ডেল ল্যাটিটিউড 3190 মডেলটি, ঠিক আছে?
আচ্ছা, এটা টাচ স্ক্রিন, ফুললি touch screen.
জি ভাইয়া, touch screen, 100% touch screen. আর এরপরে ভাই আরেকটা মডেল রয়েছে যেটা নাকি আপনার Lenovo ThinkPad সিরিজের।
আচ্ছা, এরপর? আচ্ছা,
আপনারা জানেন যে Lenovo ThinkPadটা হলো গিয়ে বিজনেস সিরিজের একটি মডেল, আর এটাও কিন্তু চাইলে আপনারা একদম ফুল 360 করতে পারবেন।
ওকে, বাহ, জোস কিন্তু, একদম মাথা নষ্ট।
দেখছেন সুন্দর, মানে এটা কিন্তু ইয়োগা সিরিজের মডেলটা হলো কি আপনার ইয়োগা 11e।
হ্যাঁ,
Lenovo ThinkPad Yoga সিরিজটা খুব পপুলার একটি মডেল।
আচ্ছা, ইয়োগা 11e।
এটাতে হলো কি আপনারা পেয়ে যাবেন ইন্টেল পেন্টিয়ামের 11 জেনারেশন প্রসেসর, এটাতে 8 জিবি র্যাম এবং 4 জিবি গ্রাফিক্স, 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আপনারা নিয়ে নিতে পারবেন ঠিক রিজনেবল প্রাইসে 16,990 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাত্র 16,990 টাকায়, সাথে কিন্তু আপনারা বিকাশ কিস্তি সিস্টেম পাচ্ছেন।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এরপর?
আর এরপরে আসলে অনেকে রয়েছেন যারা নাকি একটু ভারী কাজ করতে চাচ্ছেন, ডিসপ্লে সাইজটা একটু বড় চাচ্ছেন, তো তারা আমাদের থেকে এই যে সেম ডেল ল্যাটিটিউড সিরিজের 3310, এটা কিন্তু আপনারা পেন্টিয়ামের 10 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন, পাশাপাশি 4 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম দুটো ভেরিয়েন্টে পাবেন।
ওকে, আচ্ছা,
তো বর্তমানে আমার কাছে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু আপনারা 8 GB RAM, 4 GB graphics এবং 128 জিবি এসএসডি দিয়ে আপনারা এটা একদম রিজনেবল প্রাইসে মাত্র 17,500 টাকায় নিয়ে নিতে পারবেন।
মাত্র 17,500 টাকায়,
জি ভাই, আর সেম মডেলটা যদি 4 জিবি র্যাম দিয়ে নিতে চান তাহলে আপনারা পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকায়।
হ্যাঁ, আর এই সেম মডেলের মধ্যে কিন্তু ভাইয়া 3310 আরেকটা মডেল রয়েছে যেটা নাকি Core i3 8 generation processor, এটাতে 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে আপনারা নিতে পারবেন মাত্র 17,500 টাকা।
বাহ, মানে দেখেন আপনি 20,000 টাকা বাজেট করলে কয়টা ল্যাপটপ থেকে আপনি কিন্তু অনেকগুলা ল্যাপটপ থেকে একটা ল্যাপটপ নিতে পারতেছেন মাত্র 20,000 টাকা বাজেট করলে।
আর ভাইয়া এরপরে হলো গিয়ে আসলে হলো গিয়ে একটু আপারের মধ্যে, অনেক তো দেখালাম যে একটু 20-এর মধ্যে, যাদের বাজেট নাকি 20 থেকে 25-এর মধ্যে রয়েছে তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু ল্যাপটপ রয়েছে।
আচ্ছা, ওকে,
তার মধ্যে হলো গিয়ে আমার পছন্দের একটি ল্যাপটপ ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু Lenovo ThinkPad এর একদমই স্লিম ল্যাপটপটা, ঠিক আছে?
স্লিম,
Lenovo ThinkPad এর মডেলটি হলো গিয়ে T470s, একদম স্লিম ভার্সন, Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD, full HD display দিয়ে দেখেন ন্যানো বেজেল 180 পর্যন্ত রোটেট করা যায়।
আচ্ছা
আর এটার মধ্যে হলো কি আপনার ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। তো মডেলটি কিন্তু একদমই খুবই ফ্রেশ ফ্রেশ আউটলুকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই মডেলটি আমাদের শোরুম থেকে নিতে হলে আপনারা নিতে পারবেন মাত্র 21,500 টাকায়।
আচ্ছা, মাত্র 21,500 টাকা, একবারে রিজনেবল প্রাইস।
জি ভাইয়া, একদম রিজনেবল প্রাইসে। এরপরে নিয়ে আসি ভাইয়া হলো কি আপনার আরেকটা মডেল, যারা নাকি 8 জেনারেশনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, আর মডেলটা হতে হবে হলো কি ভাইয়া এইচপি।
আচ্ছা, এরপর?
তো এইচপির লাভার কিন্তু আমাদের বাংলাদেশে অনেক রয়েছে, বিশেষ করে মেয়েরা তো ভাইয়া এইচপি ছাড়া কিছু নিতেই চায় না আসলে, আর হলো এইচপি লাগবেই আর কি।
এইচপি, রাইট, মানে মেয়েদের আইফোন আর এইচপি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, তো যারা নাকি এইচপি লাভার রয়েছেন, সেটা হোক আমাদের আপুরা হোক আমাদের ভাইয়ারা, তো তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টে এটা হলো এইচপি প্রোবুক সিরিজের 640 G5 মডেলটি।
G5।
জি ভাইয়া, কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন।
আচ্ছা
এটাতে কিন্তু ব্যাকলিট কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সাথে কিন্তু সবকিছু অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা,
14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনারা কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স দিয়ে এই এইচপির এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 25,990 টাকা।
মাত্র 25,990 টাকায় এইচপির 8 জেনারেশনের ল্যাপটপ, বাহ, একদম অসাধারণ ভাই।
8 জেনারেশনের একটি এইচপি ল্যাপটপ ভাইয়া। আর এরপরে কিন্তু ভাইয়া সিমিলার প্রাইসের মধ্যে আসলে অনেকেই মানে এইচপির পাশাপাশি ডেলও চান, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে ভাইয়া ডেলও রয়েছে।
আচ্ছা,
এই যে ডেলের যে মডেলটি, এটা হলো 5300, কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম, 256 GB SSD.
ওকে, আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু একটা বৈশিষ্ট্য হলো গিয়ে ভাইয়া একদমই ন্যানো বেজেল, দেখেন কাছ থেকে।
একদমই রাইট।
পাশাপাশি কিন্তু আপনারা এখানে ফেস লক সেন্সরটি পেয়ে যাবেন, তো ব্যাকলিট কিবোর্ড তো থাকবেই।
আচ্ছা,
এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন 25,990 টাকা।
কি বলেন ভাই, মাত্র 25,990 টাকায়, এত কমে?
জি ভাইয়া, একদম কোর i5 এর 8 জেনারেশন ডেল ল্যাটিটিউড সিরিজের 5300 মডেলটি দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর ভাই
এরপরে ভাইয়া এইচপি তো গেল, ডেল গেল, তো অনেকেই কিন্তু রয়েছে যে ভাইয়া লেনোভোর মধ্যে থিংকপ্যাড সিরিজের মধ্যে 8 জেনারেশন চাচ্ছেন, তাও রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে?
এখন? আচ্ছা আচ্ছা,
তো এই যে আমার হাতে দেখেন একদমই স্লিম এবং লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
রাইট,
এটা কিন্তু আপনার T480 মডেলটি, কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে full HD display, fingerprint sensor এবং ব্যাকলিট কিবোর্ড সহ T480 মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 26,990 টাকা।
আচ্ছা,
জি ভাইয়া,
26,990 টাকায়। মানে আজকে দেখেন ভাই কিন্তু 25-এর মধ্যে সব ল্যাপটপ দেখাইতেছে, আপনি একটু বাড়াইবেন, একটু ভালো কনফিগারেশন ল্যাপটপ পাবেন।
জি ভাইয়া। আর এরপরে ভাইয়া দেখেন অনেকের কিন্তু ইলিট বুকের প্রতি চাহিদা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
তো তাদের জন্য আছে আমার কাছে যে ফোর ফিঙ্গার লোগোতে এলিট বুক সিরিজের 840 G6 মডেলটি, একদম বর্তমানে পপুলার একটি মডেল, সবার চয়েসফুল একটা মডেল, ঠিক আছে?
G6, ওকে ওকে, আচ্ছা, ওকে,
কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম, 256 GB SSD দিয়ে 840 G6 এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 27,990 টাকায় ভাইয়া। আর সিমিলারের মধ্যে কিন্তু ভাই আপনারা 16 জিবি র্যামের ভেরিয়েন্টও পেয়ে যাবেন, ওইটা পেয়ে যাবেন মাত্র আপনারা 28,990 টাকা হলে আপনার 16 জিবি র্যামের ভেরিয়েন্টে 840 G6টা পেয়ে যাবেন।
27,990 টাকায়, বাহ, মানে দেখেন 16 জিবি র্যাম দিয়ে মাত্র 28,990 টাকায়, আচ্ছা,
জি, আরেকটা ভেরিয়েন্ট কিন্তু রয়েছে ভাইয়া, যারা নাকি আসলে জেডবুক লাভার রয়েছেন, আপনারা জানেন যে জেডবুক হলো মোবাইল ওয়ার্কস্টেশন প্রোডাক্ট, একদম আপনার দিন রাত 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, এমনকি মাসে 30 দিন আপনারা যদি অন করে রাখেন, এই ল্যাপটপটার ভাইয়া কিছু হবে না।
ওকে ভাই, জেডবুক কিছু হবে না, মানে কোনো জিরান্তি দিতে হবে না।
না ভাইয়া, একদম না ভাইয়া, এটা হলো সার্ভার পিসি বলা হয়, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো HP ZBook 14U G6 মডেলটি, কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু 16 জিবি র্যামের ভেরিয়েন্ট এবং 256 জিবি এসএসডি।
আচ্ছা,
এটাতে কিন্তু আপনারা face lock, fingerprint, backlit keyboard একদম দেখেন ভাইয়া, কাছ থেকে যদি একটু দেখান যে একদমই ফ্রেশ প্রোডাক্টটি, ঠিক আছে?
বাহ, একদমই ফ্রেশ। রাইট রাইট রাইট,
তো এই ল্যাপটপটি আপনারা নিয়ে নিতে পারবেন 16 জিবি র্যামের ভেরিয়েন্ট যেটা আছে মাত্র 32,500 টাকায়।
মাত্র 32,500 টাকা।
আর যাদের নাকি একটু বাজেট কম বাট জেডবুক লাগবে তাদের জন্য কিন্তু রয়েছে সেই মডেলটা 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 30,500 টাকা।
বাহ, এত কমে দিচ্ছেন ভাই।
একদম ভাইয়া কমের মধ্যে। এবার অগস্ট মাস সারা মাস ব্যাপী ভাই এই ডিসকাউন্ট অফারটা চলবে।
আচ্ছা,
তো এরপরে ভাই একটু আপডেটের মধ্যে চলে আসি।
ওকে,
তো অনেকেই রয়েছেন যারা নাকি আপনারা এলিট বুক সিরিজের মধ্যে 10 জেনারেশন চাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু HP EliteBook 840 G7 মডেলটি, কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে।
ওকে
আর যদি এগুলো আপনারা দেখেন ভাইয়া, যদি এসে দেখেন যে এটা একদম বক্স কন্ডিশনে রয়েছে, ঠিক আছে?
ওকে,
মানে যদি বলি যে নতুন ভাইয়া, সবাই বিশ্বাস করতে বাধ্য হবে, তবে আমাদের এটা নতুন না, অল্প কিছুদিন প্রজেক্ট ইউজ, যাই হোক ওপেন বক্স টাইপের। কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে আপনারা এই মডেলটি নিয়ে নিতে পারবেন মাত্র 39,990 টাকায়।
39,990 টাকায় মাত্র, একদমই ফ্রেশ, মানে বক্স কন্ডিশন, মনে হচ্ছে যে বক্স থেকে খুলছে।
জি ভাই, একদম বক্স কন্ডিশন ল্যাপটপ। জি,
আরে খাইছে রে, বাহ। এরপর ভাই?
এরপরে ভাই এটার আপডেট মডেল, এটা হলো কি আপনার 840 G8, কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে একদম 180 পর্যন্ত রোটেট।
আচ্ছা, বাহ,
HP EliteBook সিরিজের এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 41,990 টাকা।
মাত্র 41,990 টাকা পড়বে।
জি ভাই, এই 41,990 টাকা হলে কোর i5 এর 11 জেনারেশন এলিট বুক সিরিজের মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই?
এরপরে ভাইয়া দেখেন আমার সামনে যে ডেলের একটি মডেল রয়েছে ভাই, খুব সুন্দর, এক ভাই সিলভার কালার না শুধু ভাই, মেটাল বডির একটি ল্যাপটপ।
আরে ভাই, ডেলের সিলভার কালার, বাহ।
আপনি কাছ থেকে দেখেন, মানে একদমই ফ্রেশ, মানে 180 পর্যন্ত রোটেট।
আচ্ছা, ওয়াও,
আর এটা কিন্তু ভাই 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে, একদমই ন্যানো বেজেল থিন ডিসপ্লে বলা হয় যেটাকে, ব্যাকলিট কিবোর্ড তো আছেই পাশাপাশি। আপনারা মডেলটি হলো গিয়ে 9520, ইন্টেল কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তাও নাকি এটার প্রসেসর হলো কি আপনার জি প্রসেসর বলা হয়, ঠিক আছে?
আচ্ছা,
আর এটার মধ্যে আপনার 16 জিবি র্যাম পাচ্ছেন 4200 মেগাহার্জ স্পিডের DDR5 এর।
ওকে,
পাশাপাশি কিন্তু আপনারা এটাতে NVMe SSD Samsung ব্র্যান্ডের 512 জিবি, আর গ্রাফিক্স তো থাকছেই আপনার আইরিস গ্রাফিক্স পেয়ে যাবেন। এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 46,990 টাকায়।
মাত্র 46,990 টাকা পড়বে।
990 টাকায় একদম 15 ইঞ্চ ডিসপ্লে। আর এটার মধ্যে ভাইয়া একটা জিনিস কি জানেন, এটা হচ্ছে সাউন্ড কোয়ালিটিটা ভাইয়া, মানে আপনারা যদি শুনবেন অসাম একটা সাউন্ড কোয়ালিটি ভাইয়া।
ভাই, এর দুই পাশে দুইটা কি ভাই এটা?
দুই পাশে ভাইয়া স্পিকার ভাইয়া, এটার মধ্যে জেবিএল এর স্পিকার ইউজ করা হয়েছে।
বাহ, জেবিএল এর।
জি ভাইয়া, সাউন্ড কোয়ালিটি জোস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, ওকে,
আর এরপরে আসি ভাইয়া, যারা নাকি একটু হাই লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, মানে একদম বলা যায় যে মানে রাফ টাফ কাজ করতে চাচ্ছেন, তো তাদের জন্য নিয়ে আসি হলো এলিট বুক সিরিজের 845 G7 মডেলটি।
আচ্ছা,
এটা কিন্তু আপনারা জানেন যে AMD রাইজেনের 5 Pro 4000 series processor পেয়ে যাবেন, পাশাপাশি 16 জিবি র্যাম থাকবে, তাও 3200 মেগাহার্জ স্পিডের।
ওকে,
আর এটার মধ্যে শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন আপনারা 8 জিবি এবং 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে। এটাও কিন্তু একদম লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, বক্স কন্ডিশন। এই ল্যাপটপটি 845 G7 আমরা দিয়ে দিচ্ছি মাত্র 35,990 টাকায়।
আচ্ছা, মাত্র 35,990 টাকায়।
জি ভাইয়া। আর যারা নাকি এর থেকে একটু আপগ্রেড ভার্সন চাচ্ছেন, এই যে মডেলটি আমার হাতে রয়েছে, এটা হলো কি আপনার 845 G8 মডেলটি।
ওকে,
এটা কিন্তু আপনারা রাইজেনের 5 Pro 5000 series processor পেয়ে যাবেন। আর এটার মধ্যে থাকবে আপনার 16 GB RAM, 512 GB SSD, 512 MB dedicated graphics সহ শেয়ার গ্রাফিক্স তো আপনার 8 জিবি থাকবেই। এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 38,990 টাকা।
আচ্ছা, মাত্র 38,990 টাকা পড়বে।
990 টাকা 845 G8 মডেলটি।
আচ্ছা, ওকে,
আর এরপরে আসি ভাইয়া জেড বুক ফায়ারফ্লাই এর একটি সিরিজ, খুব সুন্দর। এটা হলো কি আপনার জেড বুক ফায়ারফ্লাই ভাইয়া, জেড জেন্ডের সঙ্গে কিন্তু মিল আছে ভাইয়া, দেখছেন জেড, ঠিক আছে।
জেড লোগো মিল আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এটা আজকে একদম ফাটাফাটি ডিসকাউন্ট দিয়ে দেন।
তো এইটার মধ্যে কিন্তু ভাইয়া স্পেশাল এডিশন, কারণ হলো গিয়ে জেড বুক ফায়ারফ্লাই G7, এটা কিন্তু কোর i7 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, 512 GB SSD রয়েছে।
আচ্ছা, ওকে,
পাশাপাশি কিন্তু এটাতে ভাইয়া 4 জিবি ডেডিকেটেড এনভিডিয়া গ্রাফিক্সও রয়েছে, যেটা নাকি একদমই মনে করেন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু এই জিনিসটা রয়েছে। তো যারা নাকি হাই লেভেলের কাজ করতে চাচ্ছেন, গেমিং করতে চাচ্ছেন, তারা কিন্তু জেডবুকের এই মডেলটা নিয়ে নিতে পারেন।
ওকে, আচ্ছা,
স্টক কিন্তু সীমিত আছে, তাই তাড়াতাড়ি যারা আসবেন তাড়াতাড়ি কিন্তু এই মডেলটা নিয়ে নিতে পারবেন। তো এই মডেলটির প্রাইস রাখছি আমরা মাত্র 54,990 টাকা ভাইয়া।
মাত্র 54,990 টাকা, কোর i7 এর,
990 টাকায় 4 GB dedicated Nvidia graphics দিয়ে কোর i7 এর 10 জেনারেশন ZBook Firefly G7 model,
মানে একটা পিসির মতো আপডেট পিসি বানাইতে গেলে একদম 1.5 লাখ টাকা পড়বো ভাই,
একদম ফুললি। আর ভাইয়া সেম মডেলের কিন্তু আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, যারা নাকি ওই যে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, মানে জেডবুক ফায়ারফ্লাই সেম মডেলের কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া রয়েছে, যেটাতে নাকি শুধুমাত্র শেয়ার গ্রাফিক্স থাকবে, কোর i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD. ওই মডেলটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 48,990 টাকা।
মাত্র 48,990 টাকা।
990 টাকা। জি ভাইয়া, ডেডিকেটেড সহটা নিলে 54,990, ডেডিকেটেড ছাড়াটা নিলে 48,990।
আচ্ছা, ঠিক আছে, ওকে,
আর এরপরে ভাইয়া আরো কিছু স্পেশাল এডিশন আপনাকে আমি দেখাই।
এই যে ডেলের আরেকটা ভাইয়া গেমিং সিরিজ একটা ল্যাপটপ, ঠিক আছে? তো গেমিং বলা যাবে না, মডেলটা হলো গিয়ে XPS 15, 15 inch display দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আপনারা তো জানেন ভাই XPS একটা ডেলের প্রিমিয়াম মডেল, ঠিক আছে?
ওকে,
XPS 15 মডেলটি হলো গিয়ে আপনার 7590, Core i5 এর 9 জেনারেশন প্রসেসর, তাও আবার আপনার হলো গিয়ে H প্রসেসরের একটি ল্যাপটপ এটি।
আচ্ছা, হুম হুম,
আর এটাতে কিন্তু আপনারা 16 জিবি র্যাম পাচ্ছেন, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স এবং এটার মধ্যে রয়েছে হলো কি আপনার 4 জিবি এনভিডিয়া GTX এর আপনার 1650 মডেলের গ্রাফিক্স কার্ড।
আচ্ছা
আর এটাতে 256 জিবি SSD দিয়ে আপনারা এই মডেলটি নিয়ে নিতে পারছেন মাত্র 62,990 টাকায়।
আচ্ছা, মাত্র 62,990 টাকায়।
হ্যাঁ, যারা নাকি গেমিং করতে চাচ্ছেন, হাই লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই সিরিজটি আমি রেফার করতে পারি। মডেলটি ভাইয়া একটু যারা নাকি আপনারা নিতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাইয়া, মডেলটি এখানে ডিসক্রিপশনে দেওয়া আছে।
ওকে, আচ্ছা, তো সজল ভাই, হ্যাঁ, এরপর?
ওকে, আর এরপরে ভাইয়া কিছু স্পেশাল এডিশন আমি আপনাকে দেখাই। অনেকে রয়েছেন যারা নাকি সারফেস চাচ্ছেন ভাইয়া, দেখছেন কালারটা কি ভাইয়া, ব্লু কালার, খুবই সুন্দর।
বাহ, আচ্ছা,
এটা কিন্তু সারফেস ল্যাপটপ 3, তো আবার Core i7 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি SSD ভেরিয়েন্টের এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 48,990 টাকা ভাইয়া।
ওকে, মাত্র 48,990 টাকায়।
48,990 টাকা কিন্তু বর্তমানে মার্কেটে ভাইয়া এটার যে ব্ল্যাক এবং সিলভার এডিশন 8/256 দিয়ে দিচ্ছে। আর lap store কিন্তু ভাইয়া এই সারা মাস ব্যাপী এটার ডিসকাউন্টটা চলবে। ব্লু এডিশন আপনারা চাইলেই তাড়াতাড়ি এসে নিতে পারেন। 16 GB RAM, 512 GB SSD, Core i7 এর 10 generation Surface laptop 3 blue colour ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে একদম কড়া কালার, এই কালারটা খুবই রেয়ার, এটা কিন্তু পাওয়া যায় না সহজে।
জি ভাইয়া, তবে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এরপরে ভাইয়া আমি অল্প কিছু ল্যাপটপ দেখাবো, কারণ একটা ভিডিওতে অনেকগুলো ল্যাপটপ দেখানো পসিবল না। আমাদের এখানে কিন্তু সারফেসের অনেক কালেকশন রয়েছে, যাদের বাজেট নাকি আপনার একদম 35,000 টাকা থেকে শুরু করে মোটামুটি আপনারা 45,000 টাকা পর্যন্ত আছে, তারা কিন্তু সারফেসের আপনার গো এডিশনটা দেখতে পারেন।
ভাই, 35 থেকে 45-এর মধ্যে, বাহ,
45-এর মধ্যে ভাইয়া Core i5 এর 10 জেনারেশন সারফেসের আপনার 8 জিবি র্যাম 256 SSD, তারপর হলো সারফেস গো 16 জিবি র্যাম 256 জিবি SSD। এই যে সারফেস গোটা কিন্তু খুব কিউট একটা মডেল ভাইয়া, দেখছেন?
রাইট, একদম খুব স্লিম, খুব কিউট।
Core i5 এর 10 জেনারেশন 16 256 দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 39,990 টাকা ভাইয়া। জি হ্যাঁ, এরপরে কিন্তু ভাইয়া আরেকটা রয়েছে আমাদের কাছে কিন্তু একটা আপডেটের মধ্যে 645 G9, এটা কিন্তু AMD রাইজেনের 5 Pro 5000 সিরিজের প্রসেসর পেয়ে যাবেন, পাশাপাশি 16 জিবি র্যাম 512 জিবি SSD দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 44,990 টাকা ভাইয়া G9।
39,990 মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র, হ্যাঁ, G9 44,990 টাকা।
জি, আর এরপরে কিন্তু আমাদের কাছে ভাইয়া এই ZBook Firefly এর একটা সিরিজ রয়েছে। এটা মডেলটি হলো গিয়ে ZBook Firefly 14 G9, Core i7 এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি SSD দিয়ে যাদের নাকি বাজেট 65 থেকে নিয়ে 70 প্লাস মাইনাস, তারা কিন্তু এই মডেলটি শোরুম ভিজিট করে আপনারা নিয়ে নিতে পারেন ZBook Firefly G9 মডেলটি।
আচ্ছা,
আর অনেকেই রয়েছেন বর্তমানে আপডেট এবং ক্রাশ 845 G10।
G10।
এটা হলো কি আপনার Ryzen 5 Pro 7000 সিরিজের প্রসেসর পেয়ে যাবেন এবং 16 GB RAM, 512 GB SSD, DDR5 এর র্যাম কিন্তু এটা আপনার সাপোর্টেড এবং DDR5 এর র্যাম রয়েছে। তো আপনারা সবাই জানেন বর্তমানে একদম আপডেট একটি মডেল। এই মডেলটি আমাদের কাছ থেকে নিতে হলে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 57,990 টাকায়।
আচ্ছা, 57,990 টাকা।
আর যারা নাকি স্টুডেন্ট রয়েছেন তারা যদি আইডি কার্ড দেখান, অবশ্যই আমি যে প্রাইসগুলো দিচ্ছি তার থেকে আমরা চেষ্টা করবো যে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য ভাইয়া।
আচ্ছা, স্টুডেন্ট ভাইদেরকে বলবো আপনারা চলে আসেন lap store এ। এখানে আসলেই কিন্তু আপনারা সারা আগস্ট মাস, মানে পুরা আগস্ট মাস অনুযায়ী কিন্তু আপনারা মানে অফারটা পেয়ে যাবেন একদম প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
জি ভাইয়া,
আপনারা চাইলে কিন্তু ভাইদের এখানে বক্স কন্ডিশনের ল্যাপটপও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এগুলোও কিন্তু নিতে পারেন।
অবশ্যই।
ভাইয়া, শেষ করার আগে লোকেশনটা একবার বলে দেন।
আমাদের লোকেশনটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পাশেই ডিমের মতো একটি কাচের গ্লাস করা একটা মার্কেট পাবেন, যার নাম হলো FS square shopping mall.
আচ্ছা,
ঠিক এই মার্কেটের লেভেল 7-এ 718, 719, 720 নম্বর স্টলটি হলো lap store শোরুম।
ওকে।
আর যারা নাকি ভাইয়া আমাদের শোরুম ভিজিট করতে পারছেন না, অনেকে কাজে রয়েছেন, ঢাকার বাইরে রয়েছেন, যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু রয়েছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে মাত্র 1000 টাকা বুকিং মানি দিয়েই ঘরে বসে আপনারা 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনাদের ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টির হিসাব কি?
আমাদের প্রতিটা ল্যাপটপের 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি ভাইয়া।
এক মাস? হ্যাঁ, বাহ, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কিছু হবে ডাইরেক্ট চেঞ্জ।
জি ভাইয়া, চেঞ্জ, একদম রিপ্লেস, কোনো কথা হবে না।
আচ্ছা, ওকে। তো ধন্যবাদ সজল, আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা অফার দেওয়ার জন্য আমার স্টুডেন্ট ভাইদের জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া, thank you ভাইয়া।